এই মুহূর্তে পরিস্থিতি প্রথমেই বলি, ব্রিজ বলে আর কিছু নেই। যেভাবে বর্ষার দুদিন আগে যেভাবে জল বৃষ্টি, রাত্রে এবং দিনে চব্বিশ ঘন্টা যেভাবে বৃষ্টি হয়েছে, তাই অরোরাখাল উপচে যাওয়ার পরে যে পানার এতটাই চাপ ছিল, প্রথমেই বলি ব্রিজ বাঁশের ছিল, সেই বাঁশের ব্রিজকে আমরা অনেক চেষ্টা করেছিলাম রুখার, কিন্তু রুখতে পারিনি।
আচ্ছা।
আমরা দুর্ভাগ্যের বিষয় বলুন বা যে কোনো বিষয় বলুন না কেন, কিন্তু আমরা কথা দিয়েছিলাম যে ব্রিজ আজকে আর নেই, কিন্তু আমরা বদ্ধপরিকর মানুষকে পরিষেবা দেওয়ার জন্য কথা দিয়েছিলাম যে চব্বিশ ঘন্টার মধ্যে ফ্রি সার্ভিস দেব। সেখানে শুধু আমাদের কোলা গ্রাম পঞ্চায়েত নয়, এই চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়ার জন্য খানাকুল এক নম্বর ব্লকের বিডিও সাহেব মহাশয় এবং প্রশাসনিক নতুন যিনি ওসি আসছেন উনি সহযোগিতা করেছেন এবং তৎক্ষণাৎ উনি প্রশাসনিকভাবে যেটুকু সহযোগিতা করার দরকার ওখানে চব্বিশ ঘন্টা সিভিক পুলিশ দিয়ে রেখেছেন যাতে কোনো রকম বিপদ না ঘটে। তাই আমরা চাইছি ব্রিজকে যতক্ষণ না আমরা স্থায়ীভাবে করতে পারি, আমরা কিন্তু বদ্ধপরিকর সাধারণ মানুষকে পরিষেবা দেবো। তার একটাই কারণ, শুধু ব্রিজটা পোল ওয়ান জিপি চলাচল করে না, এই ব্রিজের উপর নির্ভর করে ঠাকুরচক পঞ্চায়েত, কিশোরপুর ওয়ান পঞ্চায়েত, কিশোরপুর টু পঞ্চায়েত এবং হচ্ছে ঘোষপুর পঞ্চায়েত, তার সঙ্গেও আমাদের পোল ওয়ান জিপি। পাঁচটা অঞ্চল নিয়ে এই পঞ্চায়েতের উপর নির্ভর করে। কেন করে? এই পঞ্চায়েতের উপর, এই ব্রিজের উপর দিয়ে যাতায়াতের মধ্যে বিশেষ কিছু জায়গা আছে, যেমন হচ্ছে খানাকুল এক নম্বর ব্লক, বিএলও অফিস, থানা, কলেজ, হসপিটাল, প্রত্যেকটা এই ব্রিজের উপরই নির্ভর করে। তাই আমরা যথাযথভাবে উচ্চ নেতৃত্বকেও জানিয়েছি, আশ্বাস দিয়েছি। সবচেয়ে খুশির ব্যাপার যে আমাদের যিনি এমপি ছিলেন মিতালি বাগ মহাশয়, উনিও আশ্বাস দিয়েছেন। আমাদের প্রশাসনিকেরও অনেকটা কাজ চলেছে, আমরা যতটুকু খবর নিয়েছি। আমরা তো অত বড় নেতৃত্ব প্রশাসনিক জায়গায় নাই, তো আমরা এই মুহূর্তে যতটুকু আমাদের সাধ্য, আমরা যতক্ষণ না ওই ব্রিজ স্থায়ীভাবে কিছু হচ্ছে ফ্রিতে সার্ভিস দিয়ে যাব, এটুকু দায়িত্বের সঙ্গে বলতে পারি। তার একটাই কারণ, নবজোয়ারে আমাদের নয়নের মণি আইকন বলুন না কেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে গেছিলেন কোনো রকম কোনো ব্রিজে টোল ট্যাক্স নেওয়া যাবে না। তাই তার নির্দেশে আজকে আমরা পোল ওয়ান জিপি এবং ব্লকের সহযোগিতা, খানাকুল থানা প্রশাসনিক সহযোগিতা নিয়ে ফ্রি সার্ভিস দিচ্ছি এবং আগামী দিনেই দেব। আজ আমি একজন পোল ওয়ানের উপপ্রধান হিসাবে কালকেই বলেছিলাম যে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ফ্রি সার্ভিসের ব্যবস্থা করব, তাতে প্রত্যেকেই সহযোগিতার হাত বাড়িয়েছেন ব্লক থেকে, প্রশাসনিকভাবে থানা থেকে এবং লোকাল যারা চাষি ভাইয়েরা আছেন সেই চাষি ভাইদিকে সবাই প্রথমে ধন্যবাদ জানাই। সেদিনকে চাষি ভাইয়েরা ওই বাঁশগুলোকে অন্তত নিজেরা নিজের পরিশ্রম দিয়ে বিনা পরিমাণে কোনো টাকার এতে নয়, নিজের পরিশ্রমকে দিয়ে ওই বাঁশগুলোকে উদ্ধার করেছিল। তার জন্যই আমরা চব্বিশ ঘন্টার মধ্যে এই ফ্রি সার্ভিসটা দিতে পেরেছি। আশাবাদী এই সার্ভিসটা থাকবে এখন যতদিন না স্থায়ীভাবে কিছু হচ্ছে। এই বলে আমি আমার পোলওয়ানের জিপির উপপ্রধান হিসাবে ধন্যবাদ জানাই যে আগামী দিনে আপনারা সহযোগিতার হাত বাড়াবেন এবং আমার নেতৃত্ব সবসময় আসে মানুষের পাশে থাকার জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করি।